বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলের যেটা পাওয়ার বাটন আছে, যে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এই বাটনটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কল কাটতে পারবেন। তো বেসিক্যালি এই সিস্টেমটা অনেকের মোবাইলে কিন্তু আগে থেকে সেট করা থাকে, তো অনেকের ক্ষেত্রে বিরক্তকর লাগে। যদি আপনারা চান যে সেটা আমরা অফ করব, তো অফ করতে পারবেন। আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আর আপনারা যদি চান যে আমরা সেট করতে চাই, তাহলে আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা পাওয়ার বাটন দিয়ে আর কি কল কাটবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
তো আপনার মোবাইলে যদি কল আসে আর সেই কলটা যদি আপনারা রিসিভ করেন, রিসিভ করার পর কথা বলেন, কথা বলা শেষ হয়ে গেলে কি আপনারা কিন্তু খুব সহজে আপনার মোবাইলের যেটা পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে সেই কলটাকে কাটতে পারবেন। তো সেটা সেট করার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, যেটা আমাদের মোবাইলের কল ডায়াল প্যাড আছে বা কল যেখান থেকে আমরা করি সেখানে আমরা সিম্পলিভাবে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন কল, ফোন কল, এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সব থেকে উপরে দেখতে পারবো এখানে একটা থ্রি ডট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে একটা সেটিংস চলে এসেছে। তো আমরা এই সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো আমরা এখান থেকে খুঁজে বার করব কল অ্যাকাউন্টস, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আমরা ক্লিক করব। তো সিম্পলি আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর সবথেকে উপরে আমরা দেখতে পারবো অ্যান্সার End calls, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন একবার। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে press power button to end call, এই দেখতে পাচ্ছেন এই অপশানটা যদি আপনাদের আগে থেকে অন করা থাকে, যদি মনে হয় বিরক্তকর যে পাওয়ার বাটনটা আমরা কিন্তু বেসিক্যালি অনেক সময় চাপ দিয়ে ফেলি ভুলবশত, এক্ষেত্রে কিন্তু সেই কলটা কেটে যায় আমাদের কথা বলা না শেষ হওয়ার আগেই। তো আমরা চাইলে এটাকে <clears throat> of করে রাখতে পারি। আর আমরা যদি চাই যে আমরা পাওয়ার বাটন দিয়ে কল কাটবো, মানে কথা বলা শেষ হয়ে গেছে, এখন আমরা খুব সহজে তাড়াতাড়ি আর কি খুব দ্রুত আমরা কল কাটতে চাই, তাহলে কিন্তু আমরা পাওয়ার বাটন দিয়ে কিন্তু কলটা কাটতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখতে পারবো একটা অপশান, এই অপশানটা সিম্পলি আমরা এখান থেকে অন করব। অন করলেই কিন্তু আমাদের মোবাইলে যদি কল আসে আর আমরা যদি কথা বলি, কথা বলা শেষ হয়ে গেলে কিন্তু আমরা পাওয়ার বাটন চাপ দিলে কিন্তু সেই কলটা কেটে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইলে এই আর কি সিস্টেমটা সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।